দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচন কমিশনের নিবন্ধন তালিকা থেকে বাদ পড়েছিলেন নুরুল হক নূরের রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশ গণ অধিকার পরিষদ। সে সময় নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন না পাওয়ায় অনেকটা ক্ষুব্ধ হয়েছিলেন দলটির সভাপতি ডাকসুর সাবেক vp_nur হক নূর। প্রতিক্রিয়ায় তিনি বলেছিলেন, এই সরকার ও নির্বাচন কমিশনের পতন ঘটিয়েই আগামী নির্বাচনের আগে নিবন্ধন ও নির্বাচনে অংশগ্রহণ করবেন নূর। তিনি তার কথা রেখেছেন। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক vp_nur হক নূর এর দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল হিসেবে ট্রাক মার্কা নিয়ে নিবন্ধন পেল। সোমবার নির্বাচন কমিশনার সচিব এক প্রজ্ঞাপনে নিবন্ধন দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। প্রজ্ঞাপনে ইসি জানায়, বিধান অনুযায়ী প্রধান কার্যালয় আলরাজি কমপ্লেক্স, তৃতীয় তলা, বিজয়নগর, পুরানো পল্টন, ঢাকা 1000 এ অবস্থিত গণ অধিকার পরিষদের জিওপি পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে নিবন্ধন দেওয়ার বিষয়টি জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর সাবেক vp_nur হক নূরের দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে। ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছে দলটি। তারা আজ অনেক আনন্দিত। দলটির জন্য ট্রাক প্রতীক সংরক্ষণ করা হয়েছে। নিবন্ধন নম্বর 051, তারিখ 2 সেপ্টেম্বর 2024। এর আগে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যায়। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের আবেদন পুনর্বিবেচনা করার অনুরোধ করেন নূর। নিবন্ধন শর্ত পূরণ করায় দলটিকে নিবন্ধন দিয়েছে ইসি। মনিরুল ইসলাম, kalsokal।